সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে আমরা জানবো খতমে খাজেগান কিভাবে পড়তে হয় এবং খতমে খাজেগান পড়ার নিয়মাবলী। কঠিন সংকট, প্রতিযোগিতামূলক পরীক্ষা, বেকার সমস্যা প্রভৃতি বিপদ হতে বাঁচার জন্য খতমে খাজেগান অত্যন্ত উপকারী। পড়ার নিয়ম: <coughs> দরুদ শরীফ একশো বার, সূরা আল ফাতিহা সত্তর বার, সূরা ইখলাস একশো বার, সূরা আলাম নাসরা লাকা সাতবার, পুনরায় সূরা ফাতিহা সত্তর বার, দরুদ শরীফ একশো বার, নিম্নের দোয়াটি একশো বার। ফাসাহিল ইলা ইলাই ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিম বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহলিল বিফাদলিকা ইয়া আজিজু। তারপর একশো বার পড়বেন ইয়া কাজিয়াল হাজাত, তারপর একশো বার পড়বেন ইয়া কাফিয়াল মুহিম্মাত, তারপর একশো বার পড়বেন ইয়া দাফিয়াল বালিয়াত, তারপর একশো বার পড়বেন ইয়া মুজিবাদ দাওয়াত। সম্মানিত গাইজ, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।